আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দ অটোমান সাম্রাজ্যের প্রতি আমাদের আগ্রহ ও কৌতূহলের কোনো কমতি নেই আমাদের চ্যানেলের নতুন সিরিজ শুরু হতে যাচ্ছে এই অটোমান সাম্রাজ্যের সম্পূর্ণ ইতিহাস নিয়ে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের বোঝার সুবিধার্থে কিছু শব্দের ব্যাখ্যা দেওয়া থাকবে সম্পূর্ণ সিরিজটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন এগারোশো সাল বসন্তকাল পবিত্র পর্বত বুরখান খালদুনের ঢালে ওনন নদীর তীরে নিজের দুই স্ত্রী সচিদেয় আর হুয়েলনকে নিয়ে বেশ আমোদ করে বেড়াচ্ছিলেন ভোরজেগিন গোত্রের ইউসুকেই দুই স্ত্রীর মধ্যে বড়জন সচিদেয় তার চেয়ে কয়েক বছরের বড় কিন্তু সচিদেয় তার প্রধান স্ত্রী নন সে জায়গাটা রাখা তার ছোট স্ত্রী হুয়েলনের জন্য হালকা পাতলা গরণ আর লম্বা চুলের এই মেয়েটিকে ইউসুগেই লুট করে এনেছিল মেরকিতদের কাছ থেকে তারপর তাকে করে নিয়েছেন নিজের প্রধান স্ত্রী পাহাড় থেকে নেমে নদী তীরে কিছুক্ষণ চরে বেড়ানোর পর হঠাৎ হুয়েলন ঘোড়া থেকে নেমে পড়ল নিজের পেট চেপে ধরে বসে পড়ল মাটিতে ঠুরু হলো চিৎকার ইউসুগে প্রথমে না বুঝলেও সচিদাই ঠিকই বুঝেছেন তার সতীনের প্রসব বেদনা উঠেছে তাকে নিয়ে যাওয়া হলো একটা ঝোপের ভিতর কয়েক মিনিটের ভেতরেই এক সুস্থ সবল শিশুপুত্রের জন্ম দিল হুয়েলন ছেলেটির চোখ চোরা হলুদ ডান হাতের মুঠোতে জমাট বেঁধে আছে এক টুকরো লাল রক্ত আকাশের দিকে তাকিয়ে মহান তেংরিকে কৃতজ্ঞতা জানালেন ইউসুগে হাতের মুঠোয় জমাট রক্ত নিয়ে জন্মানোর মানে এই ছেলে একদিন মহাবীর হবে বরফের উপর কিছুক্ষণ শুয়ে বিশ্রাম শেষে বাচ্চাকে কোলে নিয়ে হাঁটা ধরলেন ওয়েলন ঘণ্টাখানেকের মধ্যেই উঠে পড়লেন নিজের ঘোড়ায় তিনি ওলখানি গোত্রের মেয়ে তার গোত্রের মেয়েদের ঘোড়া থেকে নেমে বাচ্চা প্রসব করে ঘোড়ায় উঠে যেতে বেশিক্ষণ সময় লাগে না ইউসুগে ঠিক করলেন তার সন্তানের নাম রাখা হবে তেমুজিন ইউসুগে মানুষটা সাধারণ হলেও তার বংশপরিচয় সাধারণ ছিল না তার দাদা ফাবুল ছিলেন হামাক মঙ্গলদের খান তার বংশধারা মিলিত হয়েছে মহাবীর বুদুঞ্চার মনখাগের সাথে কিন্তু দ্বাদশ শতাব্দীতে চীনের জিন রাজবংশের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল ফাবুল খানের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে তা দিয়ে দেওয়া হয়েছিল তাতারদের হাতে জিনদের শক্তি ছিল অপরিমেয় তাই তাদের বিরুদ্ধে লড়াই করার কোনো চেষ্টাই করেনি মঙ্গলরা ইউসুকেই চেষ্টা করছিলেন নিজের গোত্রকে আবার ঐক্যবদ্ধ করতে কিন্তু তাতাররা আর সেটা হতে দিল না মূলত শক্তি বাড়ানোর জন্যই ইউসুগে বড় ছেলে তেমুজিনকে বিয়ে দিয়েছিলেন অঙ্গিরাজ গোত্রের মেয়ে বর্তির সাথে মঙ্গল প্রথা অনুযায়ী যারা মেয়ে দেয় তারা হল উঁচু যারা মেয়ে নেয় তারা হলো নিচু তাই ছেলের পরিবার মেয়ের পরিবারকে যৌতুক দেয় এই বিয়েতে যৌতুক ছিল একটা কালো শ্যাবলের চামড়ার জ্যাকেট বাবার মৃত্যু পর্যন্ত তেমুজিন মঙ্গল প্রথা অনুযায়ী ভর্তির বাড়িতেই থেকেছেন তিন বছর ইতোমধ্যে তাতাররা একদিন বিয়েবাড়ির খাবারে বিষ দিয়ে হত্যা করে ইউসু গেইকে বাবা হারানোর খবর পেয়ে বালক তেমুজিন বাধ্য হলো মায়ের কাছে ফিরে যেতে ইউসু গেয়ের মৃত্যুর পরপরই গোত্রের শক্তিশালী প্রতিপক্ষরা নির্বাসনে পাঠায় তেমুজিন ও তার পরিবারকে বনে জঙ্গলের তীব্র কষ্টের ভেতর বড় হতে থাকলো তেমুজিন তাদের খাবার ছিল শিকার থেকে পাওয়া খরগোশ হাঁস আর গবুর মাংস কিন্তু রোজ রোজ শিকার মিলত না তিন ভাই দুই সৎ ভাই আর এক বোন ও মাকে নিয়ে জঙ্গলে টিকে থাকা ছিল অত্যন্ত কষ্টকর ও চ্যালেঞ্জের এমন অনেক দিন গেছে নেকড়ের খাওয়া মরা সারের মাংস খেয়ে টিকে থেকেছে তার পরিবার এই কষ্ট আরও তীব্র হয়ে ওঠে যখন তার এক সৎ ভাই বারগা জোর করে তার মা হুয়েলনকে স্ত্রী হিসেবে গ্রহণ করে নিজের ভাইদের মধ্যে তেমুজিন আর খাসার তখন বালক মাত্র চোখের সামনে সৎ হাতে প্রতিরাতে মাকে ধর্ষিতা হতে দেখার তীব্র যন্ত্রণা সহ্য করে দিনকে দিন লোহার মতো কঠিন হয়ে যেতে থাকে তেমুজিনের মন একদিন শিকারের ভাগাভাগি নিয়ে হওয়া তুচ্ছ মারামারিতে সেই ক্ষোভের বিস্ফোরণ হল তেমুজিন আর খাসার মিলে খুন করে ফেলল সৎভাই পার্গাদকে এরপর এলো আরো কঠিন সময় গোত্রের দস্যুদের হাতে বন্দী হয়ে দাসে পরিণত হল তেমজিন অথচ এই তয়ুচিদরা একদিন ছিল তার বাবার বন্ধু তিন তিনটি বছর তাকে কাটাতে হয়েছে দাসত্বের মধ্যে কিন্তু যার ভাগ্যে আছে মহাসম্রাট হওয়া তাকে কি আর দাসত্ব মানায় তয়ুচিত্যের তাঁবু থেকে এক রাতে তেমজিন পালিয়ে গেল তাকে পালাতে সাহায্য করেছিল ওই তাঁবুর রক্ষীর ছেলে চিলাউন এতদিন যে তেমজিন ছিল অসহায় শিকার ষোলো বছর বয়সে এসে সে শিকারিতে পরিণত হতে চাইল তার সাথে যোগ দিল তার ভাই খাসার দুই বাল্য বন্ধু বর্জু আর জেলমি একটু একটু করে এক শক্তিশালী বাহিনী গড়ে তুলল ওরা ওদের বাহিনীতে উপরে ওঠার রাস্তা ছিল একটাই মেধাবী আর বিশ্বস্ত হওয়া এই ছয় বছর তেমজিন বনে জঙ্গলে পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছে ঠিকই কিন্তু তার হৃদয়ে ছিল বর্তী তার প্রিয়তমা স্ত্রী স্ত্রীকে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা তার আছে মনে হওয়ার সাথে সাথে তেমুজিন নিজের কাছে নিয়ে এলো কিন্তু ভাগ্য এবারেও তাকে নির্মম এক কষাঘাত হানল যে মের্কিত গোত্র থেকে তার বাবা তার মাকে তুলে এনেছিল প্রতিশোধ হিসেবে তার একরাতে অতর্কিত হামলা করে বসল তেমুজিনের গোত্রে ঘোড়া কম থাকায় শুধু পুরুষরাই পালাতে পারল ধরা পড়ে গেলেন হুয়েলন বর্তি ও অন্যান্য মেয়েরা তাদের ইচ্ছা মতো ব্যবহার করা হলো মাসের পর মাস প্রায় এক বছর পর শক্তিশালী এক মঙ্গল খান তকরুলের সহায়তায় বর্তিকে আবার ফিরিয়ে আনল তেমুজিন মেরকিতদের ওপর সে নির্মম প্রতিশোধ নিয়েছিল এর অনেক অনেক দিন পর আট মাস পর বর্তি এক ছেলের জন্ম দিল ছেলের নাম রাখা হল জচি। জচির আসল বাবাকে তা নিয়ে শুরু হলো গুজব তেমজিন বুঝল যদি জচিকে সে অস্বীকার করে তাহলে প্রিয়তমা বর্তিকেও হারাতে হবে জচিকে নিজের সন্তান বলে গ্রহণ করল সে তবে গোত্রের লোকেরা সবসময় জচিকে নিয়ে সন্দেহ করেছে বর্তির এই অপহরণের ঘটনা তেমুজিনের জীবনের মোর ঘুরিয়ে দেয় সে বুঝতে পারল তাকে ক্ষমতাবান হতে হবে স্টেপে টিকে থাকতে শক্তির কোনো বিকল্প নেই যেমনটা বলা আছে প্রাচীন তাতার প্রবাদে এরিন মোর নিগের বই অর্থাৎ মানবজাতির পথ একটাই যুদ্ধ যুদ্ধই কাছাকাছি এনেছিল দুই প্রিয় বন্ধু রক্তশপথের ভাই চমুখা আর তেমুজিনকে চমুখা ছিলেন তেমুজিনের বিশ্বস্ততম সহচর সবচেয়ে কাছের বন্ধু চমুখা তেমোজিন জেলমি আর খাসার মিলে গড়ে তুলেছিলেন এক ছোট কিন্তু দুর্ধর্ষ যোদ্ধার দল তেমজিন যখন তার বাবার রক্তশপথের ভাই তগরুলের সহায়তায় মেরকিদদের কাছ থেকে বর্তিকে ছিনিয়ে আনলেন তখন পর্যন্ত সব ঠিকঠাকই চলছিল কিন্তু সাফল্য অনেক সময় বন্ধুত্বে ফাটলের কারণ হয় মেরগিতদের সাথে লড়াইয়ের আগে মঙ্গলদের প্রধান সামান কচুকু ঘোষণা করেছিলেন তেমুজিনের সাথে আছে স্বর্গের আশীর্বাদ সে হবে এক মহান খান এই লড়াইয়ে সেই জিতবে এই ঘোষণার কথাও যমুখার কথা ছিল না মঙ্গল স্তেপে তেমুজিনের ক্ষমতা বাড়ার সাথে সাথে যমুখার সাথে তার সম্পর্ক খারাপ হতে থাকল এর প্রধান কারণ ছিল ক্রমাগত ঈর্ষা আর সেনাবাহিনীর নেতৃত্ব নিয়ে মতবিরোধ তেমুজিন চেয়েছিল বংশমর্যাদানা মেধার ভিত্তিতে সেনাবাহিনীর কমান্ডার নিয়োগ দিতে কিন্তু যমুখা নিজে ছিলেন এক প্রধান তাই এই পদ্ধতি মানলেন না তিনি চাইতেন চিরায়ত মঙ্গল প্রথা অনুযায়ী গোত্রীয় সম্মানের ওপরই সেনাবাহিনীর নেতা নির্বাচিত হোক এই বিরোধের সময়ও যমুখাকে তেমুজিন অবিশ্বাস করতেন না তিনি ভাবতেন যমুখা আর যাই করুক তার সাথে কোনোদিন দ্বন্দ্বে নামবে না কিন্তু পুরুষদের নিশ্চয়তাও যেখানে ভুল হয় সেখানে প্রায়শই সঠিক প্রমাণিত হয় নারীর অনুমান বর্তী আগেই সন্দেহ করেছিলেন যমুখাকে এগারোশো সাতাশি সালে যমুখা তেমুজিনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন যুদ্ধে পরাজিত হয়ে জঙ্গলে পালিয়ে গেলেন তেমুজিন এরপর প্রায় দশ বছর তেমুজিন কি করছিলেন তার কিছুই জানা যায় না তবে ধারণা করা হয় এই সময়েই তিনি সম্পূর্ণ অনুগত এক বাহিনী তৈরি করেছিলেন যাদের আনুগত্য দক্ষতা আর বিশ্বস্ততা হিটলারের নাজিদেরও আর বানালো তেমজিনের বাহিনীতে ছিল কঠোর শৃঙ্খলা তারা চলাফেরা করত অভেদ্য এক দেয়ালের মতো সৈনিক থেকে খান সবাই খেত একই সাথে শিকার বা লুটের ভাগে ছিল সবাই সমান নিজের খানের সাথে কোনোভাবেই মিথ্যা বলতো না কোনো মঙ্গল কারণ মিথ্যার শাস্তি ছিল একটাই মৃত্যু প্রতি দশজন যোদ্ধা মিলে হতো এক আরবান দশ আরবান মিলে এক জুন জন মিলে এক মিঙ্গিন আর দশ মিঙ্গিন মিলে এক টুমেন অর্থাৎ প্রতি দশ হাজার যোদ্ধা মিলে এক একটি টুমেন তৈরি হতো প্রতি দশ জনের জন্য নির্ধারিত ছিল কমান্ডার যার আদেশ যুদ্ধক্ষেত্রে ছিল অলঙ্ঘনীয় যুদ্ধের ময়দান থেকে পালানোর কথা কেউ ভাবতেই পারতো না কারণ যে আরকান বা ইউনিট থেকে কোনো যোদ্ধা পালিয়ে যাবে সেই আরবানের বাকি নয়জনকেই জবাই করা হবে কোনো অপরিচিত লোকের কাছ থেকে খাবার খাওয়া নিষিদ্ধ ছিল যাতে সৈন্যদের বিষ খাওয়ানো না যায় প্রবাহিত পানিতে গোসল করা ছিল নিষিদ্ধ কারণ তাহলে পানি দূষিত হয়ে বজ্রপাতের ড্রাগনদের বিরক্ত করতে পারে নদীতে প্রস্রাব করা ছিল সরাসরি নিষিদ্ধ কারণ এতে ড্রাগনরা বিরক্ত হয় এই ধরনের অপরাধের সাজা ছিল মৃত্যু একই রকম খাবার পোশাক জীবনযাত্রা আর একই নেতার আনুগত্য তাদের ভেতর তৈরি করেছিল অসামান্য ঐক্য আর কমরেডশিপ তেমোজিন কাউকে তার উপাধি বা গোত্রের নামে ডাকা নিষিদ্ধ করেছিলেন সবাইকে ডাকা হতো যারজার নামে এমনকি তেমোজিনকেও যুদ্ধে যারা মারা যেত তাদের স্ত্রী ও সন্তানদের দেখাশোনা করতেন তেমোজিনের মা তারা বড় হতো তেমজিনের নিরাপত্তায় তিনি গড়ে তুলেছিলেন এক শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক শত্রুর উপর আঘাত হানার আগে শত্রুর উদ্দেশ্য আর শক্তি সম্পর্কে শতভাগ খবর থাকত তার কাছে এই বৈশিষ্ট্যগুলো তেমুজিনকে ক্রমেই শক্তিশালী করে তোলে এগারোশো ছিয়ানব্বই থেকে বারোশো সালের ভেতরে তিনি তাতারদের পরাজিত করেন যমুখাকে পরাজিত করেন পরাজিত করেন তার বাবার বন্ধু একসময়ের সাহায্যকারী তখরুলকেও বারোশো তিন সালে যমুখা নাইমানদের নিয়ে শেষবারের মতো তেমুজিনের মুখোমুখি দাঁড়ান কিন্তু তার আগের রাতে যমুখার গোত্রের সবচেয়ে প্রবীণ লোকরা স্বপ্ন দেখেন মহান স্বর্গ তাকে তেমুজিনের সাথে যোগ দিতে আদেশ করেছেন ফলে তিনি যুদ্ধের আগে দল ত্যাগ করেন শিবিরের সবচেয়ে প্রবীণ যোদ্ধা দল ত্যাগ করেছে জানার পর জমুখার শিবিরে বুড়োর স্বপ্নের কথা ছড়িয়ে পড়ে অসংখ্য যোদ্ধা যমুখাকে ত্যাগ করে তেমুজিনের দলে ভিড়ে যায় আবারও পরাজিত ও বন্দী হলেন যমুখা তেমুজিন চেয়েছিলেন নিজের রক্তশপথের ভাইকে ক্ষমা করে আবার বন্ধু হয়ে যেতে কিন্তু যমুখা চাইলেন রক্তপাতহীন মহান মৃত্যু তাকে মেরুদণ্ড ভেঙে মেরে ফেলা হলো মঙ্গল মঙ্গলস্তেপের শাসক হিসেবে রইলেন একজনই তেমুজিন তিনি ভাবলেন এই বিশাল বিক্ষিপ্ত ক্রন্দলালিপ্ত মঙ্গলদের এখন একত্রিত করার সময় হয়েছে বারোশো সালে মঙ্গল মঙ্গলস্তেপে খবর ছড়িয়ে পড়ল খান তেমুজিন সব গোত্রের খানদের আগামী বসন্তে পবিত্র পর্বত বোরখান খালদুনের উপত্যকায় পুরুলদায় ডেকেছেন